প্রিয় দর্শকবৃন্দ, আমরা সনাতন হিন্দু ধর্মের অনুসরণকারী। এই ধর্ম শুধু নিছকই একটি ধর্ম নয়, সনাতন ধর্মের প্রতিটি শাস্ত্র অদ্ভুতভাবেই বিজ্ঞান নির্ভর। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এটাই, সনাতন ধর্মের এই সকল শাস্ত্র লেখা হয়েছে বিজ্ঞানের জন্মের অনেক আগেই। এমন অনেক দৃষ্টান্ত আমাদের এই সুন্দর সনাতন হিন্দু ধর্মে আছে যা বিজ্ঞান পরে স্বীকার করতে বাধ্য হয়েছে। সে সমস্ত ঘটনার কথা জানলে যার পরনাই আমাদের অবাক হয়ে যেতে হয়। কি সেই সমস্ত ঘটনা? চলুন সময় নষ্ট না করে জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মের পূর্বজ সব ঋষিমুনিরা নাসার জনসমক্ষে আনার অনেক আগেই শাস্ত্রে সে কথা উল্লেখ করে গেছেন। যেমন ধরুন সূর্য, অর্থাৎ যাকে আমরা বলি সূর্যদেব, তার রথে কেন 7টি ঘোড়াই আছে? না 4টি, না 5টি, আর না 6টি বা 8টি, শুধুমাত্র 7টি ঘোড়া। কারণ আমাদের সনাতন ধর্মের দিকপাল সমস্ত ঋষিরা জানতেন যে সূর্য থেকে আসা প্রতিটি কিরণের মধ্যে 7টি রং বর্তমান, যাকে বিজ্ঞানীরা পরবর্তীতে নাম দেন রেনবো। একইভাবে যাকে আমরা বর্তমানে মিল্কি ওয়ে বলে জানি, নাসার মারফত আমাদের পূর্বজ ঋষিমুনিরা তাকে অনেক আগেই আকাশগঙ্গা নামে আখ্যায়িত করে গেছেন আমাদের ধর্মীয় শাস্ত্রে। তাই সনাতন ধর্মে আকাশগঙ্গা বা মিল্কি ওয়ে কোনো নতুন বিষয় নয়। আমরা নাসার প্রতীক্ষা করিনি যে একটি টেলিস্কোপ তৈরি করে মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা কি তা আমাদের দেখাবার জন্য। তেমনি একইভাবে সৌরমণ্ডল, অর্থাৎ যাকে আমরা বৈজ্ঞানিকভাবে সোলার সিস্টেম বলে জানি, সেই সোলার সিস্টেমে 9টি গ্রহ আছে তা আমাদের শাস্ত্রে বহুকাল আগেই বর্ণিত হয়েছে। হ্যাঁ জানি, এখন যদিও গ্রহের সংখ্যা 8টি, প্লুটোর বাদ যাবার পর, কিন্তু তৎকালীন সময়ে শাস্ত্রে উল্লেখিত এই 9টি গ্রহ ছিল। আর এই কারণেই আমরা নবগ্রহের পুজো করে থাকি আমাদের সর্বাঙ্গীন মঙ্গল ও শান্তি কামনার্থে। কিন্তু আশ্চর্যের বিষয় এটাই, সায়েন্স ও টেকনোলজি এত উন্নত হওয়ার বহুকাল আগেই কিভাবে আমাদের প্রাচীন সমস্ত ঋষিমুনিরা শাস্ত্রে সেসব বিষয়ের উল্লেখ করে গেছেন। এই জন্যই বোধহয় সনাতন হিন্দু ধর্ম এত মিষ্টি একটা ধর্ম, সব থেকে নির্ভরযোগ্য। তো বন্ধুরা, এই তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের উৎসাহিত করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।